আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, আশা করি সবাই ভালো আছেন। এখন আমি আছি এফডিসির ভেতরে। এখন বর্তমানে যে আপুটিকে দেখতে পাচ্ছেন তার নাম হচ্ছে সুমি আক্তার স্বপ্না। তিনি বেশ কিছু ছবিতে অভিনয় করেছে। বর্তমান তার অবস্থা কি সেটা আমরা জানবো তার কাছ থেকে। আসসালামু আলাইকুম,
হুম, ওয়ালাইকুম সালাম ভাইয়া।
একটু জোরে বলবেন।
ওয়ালাইকুম সালাম ভাইয়া, কেমন আছেন আপনারা?
জি ভালো আছে, আপনি কেমন আছেন?
ইনশাল্লাহ ভালো আছি।
ভালো আছেন।
জি
প্রথমেই আমি জানতে চাই আপনার বর্তমান দিনকাল কেমন যাচ্ছে?
ইনশাল্লাহ অনেক ভালো আছি আল্লাহর রহমতে।
অনেক ভালো আছেন।
হুম
বর্তমান বর্তমান কি কোনো ছবিতে কাজ করছেন?
হুম বর্তমান ছবিতে কাজ ভাইয়া, ছবি তো এখন অনেক কম, বুঝছেন? ছবি তখন হাতে গোনা ছবি হয়।
আচ্ছা,
আর আমাদের আগে তো অনেক ছবিতে অনেক ছবি হতো এক সময়, আরো পনেরো বিশ বছর আগের কথা বলছি।
জি।
আমরা সেই কালে আসছি, সেই কালে প্রচুর ছবিতে কাজ করছি আমরা। আমাদের ক্যারেক্টারটা হলো অল্প, ছোটখাটো, এত বড় না, বুঝতে পারছেন? হয়তো কাজের মেয়ে, ওই বোন, পাশের বাড়ির ভাবি, চাচা, তো এই ধরনের ক্যারেক্টার গুলো আমরা করি, বুঝতে পারছেন?
কত বছর বয়সে আপনি ছবির জগতে এসেছেন?
হ্যাঁ হ্যাঁ, অল্প বয়সে, আমার তখন মনে হয় পনেরো ষোলো বছর হবে।
পনেরো ষোলো বছর।
হ্যাঁ, পনেরো বছর ষোলো কালে আমার যখন বয়স, তখন থেকে আমরা ফিল্মে কাজ করি, এই পর্যন্ত আছে।
মানে কিসের উপর ভিত্তি করে আপনার অভিনয়ের প্রতি একটু আকর্ষণ হলো যে আপনি
বাবা, এটা তো বলা যায় না আল্লাহ কাকে কোন কখন কোন জায়গায় নিয়ে যা, সেটা কি কেউ বলতে পারে?
মানে আমরা দেখি একটা জিনিস যে অনেকে বিভিন্ন ছবি দেখে সেখান থেকে অনুপ্রাণিত হয়, বা অনেকে মন থেকে একটা ইচ্ছে জাগে যে না আমি বড় হয়ে অভিনেতা হব, এরকম কি?
না, ওই ধরনের কোনো ইচ্ছা ছিল না ভাইয়া, এটা মিথ্যা কথা বলে লাভ নাই। একসময় তো অনেক ছবি আমি, আপনি বা আমাদের কালে সবাই দেখতো, বুঝতে পারছেন?
জি জি জি।
এখন না হয় ফেসবুক মোবাইলেই সবাই দেখে, এখন ফলে যাওয়া হয় না। আগে তো সবাই আমরা ফলে বসে ছবি দেখতাম। আহ যাই হোক, কিভাবে কিভাবে চলে আসলাম এখানে, এটা হয়তো উপরে আল্লাহর ইশারা ইশারা। কিশোরগঞ্জ।
কিশোরগঞ্জে, কিশোরগঞ্জে আপনি হোম ডিস্ট্রিক্ট, এখন ঢাকাতেই আছেন, সব ছবি সেটেল।
হ্যাঁ হ্যাঁ, ঢাকাতেই আছে। হ্যাঁ
আচ্ছা, এখন হচ্ছে টোটাল কতগুলো ছবি করেছেন?
উম ভাই, আমি তো একবার আপনাদেরকে বলেছি যে আমরা অনেক বড় ধরনের কোনো ক্যারেক্টার করি নাই, ছোট ছোট ক্যারেক্টার করেছি।
তারপরও?
অনেক সময় দেখা যায় যে এই ছবিতে আমি আছি কিন্তু নাম জানি না।
আচ্ছা আচ্ছা আচ্ছা।
আমাদের ক্যারেক্টারটা কি, ম্যানেজার কল দিয়েছে, স্বপ্না, হ্যাঁ আসো। এখন না মোবাইলের যুগ, আগের কথা বাদ দে, এখন তো ছবিই নাই, এখন কথা বলে লাভ নাই।
আর তখন তো আমাদের ছবি গোনারও টাইম ছিল না।
হ্যাঁ সেটা তখন মনে করেন আমরা আসতাম রেগুলার এফডিসিতে, সকালে আসতে হইতো, আটটার ভিতরে চলে আসতাম, অফিস টাইম যেটা মনে করতো, অফিস টাইমের ভিতরে আমাদের চলে আসতে হইতো। আসতাম, রুম ছিল, বসতাম, মেয়ে কয়টা লাগতো, বিশটা তিরিশটা চল্লিশটা এরকম রাখতো। এখন না হিসাব দুইটা তিনটা মেয়ে দিয়ে কাজ করা, যেরকম মনে করেন ছবিও কম, মানুষও কম নেই, খুব সত্যি কথা। এখন আগে প্রচুর, মানে আমার এমন কোনো দিন নেই যে কাজ করতাম না, এরকম আছে দুটা তিনটা ছবিতেও কাজ করছি, ঠিক আছে। কাজ করে আসছি ডাবিং, ডাবিং শেষ ডামি, কত ছবিতে যে ডামি দিছি তার কোনো হিসাব ছাড়া, বুঝতে পারছেন?
হ্যাঁ,
আর এখন ছয় মাসেও একদিন কাজ পাই না, বুঝতে পারছেন?
আচ্ছা, তো ছয় মাসও কাজ পাইতেন না।
হুম,
আপনারা যখন অভিনয় করছেন তখন আপনার সবচেয়ে জনপ্রিয় বা ভালো লাগতো কোন নায়ককে?
হ্যাঁ, আমাকে সবাই ভালো লাগে, আমার সবাই আমরা কাছের থেকে দেখেছি, সবাইকে ভালোবাসি।
হ্যাঁ,
কর পার্সোনালিটি কোনো ভালো লাগা আমাদের ভিতরে নাই, ফ্যামিলি মনে করি আমরা এটা। ফ্যামিলির সদস্য যদি পাঁচটা ভাই বোন থাকি, বাবা মা থাকি, কেউ বলতে পারে এমুক আমার খুব কাছের, এমুক পর, সেটা বলা যায় না। এটা আমাদের ফ্যামিলির চেয়ে বড়, বুঝতে পারছেন? সকাল হলে আমরা এটা রেগুলারই চলে আসি।
রেগুলার চলে আসে।
হ্যাঁ, রেগুলারই চলে আসি।
এখন বিষয় হচ্ছে রেগুলার চলে আসেন, বেশ ভালো কথা। এমন কোন স্মৃতি যেই ছবি করতে গিয়ে আপনার অনেক বেশি ভালো লাগা কাজ করেছে,
উম <laughs> এটা হলো উম, কি বলবো আসলে, না না এরকম কোনো আমি শখ, আমি বললাম তো প্রতিটা যখন আমরা ছবিতে কাজ করতে যাই তখন তো আমাদেরই কাছের লোকগুলো থাকে, সবসময় তাদের লগেই আমাদের মনে করেন আনন্দ উল্লাস তাদের লগে হয়, ওইটাই আমার সবসময় ভালো লাগে, এটাই আমাদের স্মৃতি।
মানে এমন একটা স্মৃতি?
এছাড়া কোনো পার্সোনাল কোনো স্মৃতি নেই আমাদের।
আচ্ছা, আমরা আরেকটা বিষয় জানতে পেরেছিলাম, আপনি ময়ূরী আপনার সাথে অনেক বেশি কাজ করেছেন।
না, এইখানে ময়ূরী ছিল, পলি ছিল, আমাদের আমরা যেখানে আসছি তখন তো তারা ফিট ছবির, তারাই নায়িকা ছিল এবং হ্যাঁ তাদের সঙ্গে বেশি কাজ করা হতো।
জি জি
এখন তো মনে করেন আমাদেরও একটু বয়স বা বয়সটারও তো একটা কাজের বিষয় আছে, এখন আর আমি কোন ধরনের ভূমিকায় কাজ করতে পারবো সেটা দেখার বিষয় আছে না।
অবশ্যই। তাহলে এখন কাজ থেকে রিটায়ার্ড হবেন কত বছর পর?
সেটাই। <laughs> এটা ভাই বলতে পারি না, এটা না কোনো রিটায়ার নেই। আমার জন্মের আগে, যেটা আমি জন্ম হই নাই সেই কালে সাদা কালো ছবির থেকে যারা কাজ করছেন এখনো তারা এখানে আছেন, বুঝতে পারছেন? এখনো তারা কাজ করতেছেন, বুঝছেন? তাদেরকে দেখে মনে হচ্ছে আর আমার মনে হয় না আমি বলতে পারবো না কখন এফডিসিতে আসবো, সে অপেক্ষায় থাকি রাত কখন যাবে। কিন্তু এখানে ভাইয়া কিন্তু কাজ নেই এখন বর্তমানে, খুবই অবস্থা খারাপ। তারপরও তো আমরা রেগুলারই আসি, আমরা শুধু না, আমার কথা না, আমাদের এফডিসি ফিল্ম ইন্ডাস্ট্রিতে যারা জড়িত আছে, ছোট বড় যে সেকশনের লোকগুলাই হোক না কেন, তারা কিন্তু রেগুলারই আসে। একবার না একবার মনে হয় এখানে আসতে হয়, কারণ এখানে যেন আমাদের একটা কি রক্তের সঙ্গে মিশে গেছে। কত দূর দূর জায়গা থেকে চলে, নারায়ণগঞ্জ, কেউ গুলি, অনেক দূর, যেটা আসতেই লাগে সারাদিন, তারপরও তো মনে হয় দশটা মিনিটের জন্য আসি।
আপনার কাছ থেকে আমরা জানতে পেরেছি আপনি কাজের বুয়া বা ছোটখাটো ক্যারেক্টার গুলো করেছেন।
হ্যাঁ,
হ্যাঁ, এখন বর্তমান যেহেতু বয়স হয়েছে, বয়সের ভারে অনেকটা পরিবর্তন হচ্ছে, হ্যাঁ, সবকিছু মিলিয়ে বর্তমানে কি খালা দাদি এরকম কোন চরিত্র করার
না না না, এটা
এরকম কোন চরিত্র অভিনয় করার প্ল্যান আছে কিনা?
উপর আল্লাহ জানে, এটা ভাই আমি জানি।
মানে ইচ্ছা আছে কি আর মন থেকে? মনে
ইচ্ছা শুনেন, আমি তো একবার আপনাকে বলছি যে সব ধরনের ফিল্মে যারা কাজ করে সব ধরনের ভূমিকায় অভিনয় করতে হয়।
হ্যাঁ, অবশ্যই অবশ্যই। আপনি, আমি আপনার দিকটা জানতে চাইছি।
আমার দিক থেকে দেখেন, আমি তো বললাম যে অনেক আগে আমার যারা অনেক সিনিয়র, যারা আমি জন্মের আগে যারা দেখছি, যে জন্মের আগেও তারা ফিল্মে এখনো আছেন, বুঝতে পারছেন, এখনো তারা ফিল্মে কাজ করতেছেন।
একই রকম, বুঝছেন? আমার কালটা আমি ভিন্নভাবে দেখতে পারতাছি না, কারণ এখন আমি ফিল্মকে অনেক ভালোবাসি। যেরকম ইচ্ছা করলে ফিল্মে কাজ নেই ভাইয়া, সত্যি কথা যেটা, এক সপ্তাহ কি এক মাসেও একটা ছবিতে কাজ করা যায় না বা করতে পারি না, তারপরেও তো ফিল্মে এসে বসে থাকি, কি প্রয়োজন? ভালোবাসি।
এবার ঈদে এবার ঈদে তিনটা ছবি মুক্তি পেয়েছে, হ্যাঁ, তিনটা ছবির মধ্যে কোন ছবিটা আপনার কাছে ভালো লেগেছে?
উম
যেমন গোলই আছে, হ্যাঁ, আপনারা তো জানেন, আরো দুইটা ছবি আছে, কোনটা ভালো লেগেছে?
আমি তো শুনছি সব কটাই ভালো গেছে। হ্যাঁ, আসলে ওরকম ভাবে সময় পাই নাই, বুঝতে পারছেন?
শুনেছেন, দেখেছেন কি একটু?
এটার জন্য।
সিনেমার মানুষ যদি সিনেমা না দেখে সেটা কি অপূর্ণ থাকে না?
না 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 না, পাবলিক দেখবে, আমরা তো করেই দেই, এটা তো পাবলিক দেখবে।
তারপরে এমন হয় না যে নিজের অভিনয়টা নিজে দেখি কখনো?
না, এটা উম হয় অনেকবার এটা করেছি, বা আমরা আগে যখন আমরা ছবি এখন
আপু আপনার কাছে বেশি প্রশ্ন করবো না, দুই একটা প্রশ্ন করে আমি শেষ করে দেবো। সেটা হচ্ছে আপনি বিভিন্ন ক্যারেক্টারে অভিনয় করেছেন, বিভিন্ন চরিত্রে, সেই ক্ষেত্রে কখনো কি আপনার এমন মনে হয়েছে যদি আমি যদি মূল ক্যারেক্টার মানে নায়িকার অভিনয়টা পেতাম তাহলে ভালো হতো?
হুম হুম ভাইয়া ইচ্ছা করলে কি নায়িকা হওয়া যা বলেন?
না, আপনি তো দেখতে মাশাআল্লাহ দিলে অনেক সুন্দর, তখন
না ভাইয়া, এটা বলেন, আমি যে জায়গায় আছি এটার জন্যই আমি অনেক, কি বুঝতে পারছেন?
হ্যাপি।
এটাই আমার কাছে অনেক কিছু, বুঝছেন? নায়িকা নায়িকাই ইচ্ছা করলে একটা লোক এখন বর্তমানে ছবি বানাইতে এক কোটি টাকার উপরে চলে যায় একটা প্রযোজক, বুঝছেন? এটা বুঝতে হবে সব সময়।
মানে আপনি একজন যদি মানে কি বলে যেটাকে নির্বাচন বা কি বলে এটাকে, আচ্ছা বিচারক হন আপনি একজন, হ্যাঁ, আপনি যদি একজন বিচারক হন তাহলে আপনাকে যদি নায়িকা হিসেবে যদি সামনে আনা হয়, আপনি আপনাকে প্রতি কত দিবেন মার্ক? আমি
না ভাই।